হাসনাত আবদুল্লাহ শুরুটা এইভাবে, না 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 না, এইভাবে।
দায়ী নয় এবং উনি বলেছেন আমরা মাত্রা ছাড়িয়ে যাচ্ছি এবং আমাদের
<laughs> আর কান্দে সরার অভ্যাস এইভাবে, আমাকে তথ্য পাওয়ার, না না না, এইভাবে। আমাদের সমন্বয়কারীরা তারা ব্যাটম্যান সুপারম্যান দেখে বড় হয়েছে। এখন ব্যাটম্যান যখন তখন যেখানে যেখানে ট্রাবল হইব, পুলিশ আসার আগে ব্যাটম্যান সুপারম্যান স্পাইডারম্যান উপস্থিত। আমগো এই সমন্বয়কারী পোলাপানও সবার আগে উপস্থিত। তারা কেউ 911 কল করে নাই, পুলিশে ডাকে নাই।
দূরে না, দূরে না।
তুমি কোনো চিন্তা করো না নিশি, আমি গেছিলাম তোমার আনতে, ওরা আমারে মাইরা বাগাই দিছে। আমি এখন অনেক পোলাপান লয়ে আইতেছি, তুমি কোনো চিন্তা করো না।
ও বেটা, ওই আয়, তুই আয়, তোর বাপ এগুলো লই আয়।
আইসবাবি করস এইটা না, হ্যাঁ এইটা এইটা।
সবাই প্রত্যেকটা হলের সবাই, প্রত্যেকটা হলের সবাই রাজুতে আসো।
তারা কেউ সেনাবাহিনীরে ডাকে নাই, বলাইছে তাদের বন্ধুগো। কেন বলাইছে? কারণ তারা অলরেডি 2-3 জন ভিতরে ঢুকেছিল। কোথায় ঢুকেছিল? সচিবালয়ে ঢুকেছিল। মধ্যরাতে কেন ঢুকেছিল? আমার আব্বা জানে। কেন জানে? কারণ আব্বার জানতে হবে। সমন্বয়কারীকেও কান্দে চইরেই আমাদের ডক্টর মুহাম্মদ ইউনূস চলে আসিয়াছেন ক্ষমতায়। কারণ এছাড়া সাংবিধানিক কোনো উপায় ছিল না। সংবিধানে কিন্তু কোনো উপায় ছিল না এই সরকারকে ক্ষমতা বসানোর, কারণ সরকারটা অসাংবিধানিক। এটা তো সত্যি। বিপ্লবী সরকার কে বলছিলেন? হ্যাঁ, কে বলছেন?
এটা অন্তর্বর্তীকালীন সরকার নয়, তত্ত্বাবধায়ক সরকার নয়, আওয়ামী লীগ সরকার নয়, বিএনপি সরকার নয়, কোনো স্বাভাবিক সরকার নয়। এটা হচ্ছে বিপ্লবী সরকার। এখানে এখন বিপ্লবী আইন চলছে।
সেই আমাদের যায় যায় দিনের শফিক রহমান, এটা বিপ্লবী ঠিক, এটা ট্রানজিশন গভর্নমেন্ট না, এটা অন্তর্বর্তীকালীন সরকারও না, এটা বিপ্লবী সরকার। তো বিপ্লবী সরকারের বিপ্লবী রূপ থাকতে হইব তো। এই সরকারের ক্ষমতা বহনের ক্রেডিট ডিসক্রেডিট যেটাই কর না কেন, সেটা কিন্তু বিএনপি নিতে চায় না। বিএনপি বাপরে বাপ, আমি এটা লবো না। কে লিগে লইব না? কারণ বিপ্লবী এই সরকার যদি বিএনপি সরকারে বসায় তাহলে এটা বিপ্লবী থাকে না, এটা যে অসাংবিধানিক। কারণ এই যে বিএনপি বলেন, জামাত বলেন, এরা হইতাছে সংবিধান সিদ্ধ রাজনৈতিক দল। যদিও জামাতের ব্যাপারে একটু প্রশ্ন আছে, যাকা। তো এখন এরা যদি এই অসাংবিধানিক ওয়েতে অসাংবিধানিক সরকারের ক্ষমতায় বসায়, এরপরে তারা যদি আবার নির্বাচনে জিততে আসে, তাহলে আওয়ামী লীগের একটা ইস্যু থাকে এবং আন্তর্জাতিক মহলের একটা ইস্যু থাকে যে তোমরা তো অসাংবিধানিক ওয়েতে বিপ্লব ঘটায় তোমরাই আবার ইলেকশন দিয়া আওয়ামী লীগের ক্ষমতায় বাইরে রাখা তোমরা আবার ক্ষমতায় আসছো। এই মাইনকা সিপায় পড়তে তো বিএনপি চাইতেছে না, জামাতও চাইতেছে না, এবং তাই তারা ব্যানারের মধ্যে আসে নাই। তারা কি করছে? বিপ্লবী সরকার। এই বিপ্লবী সরকারের বিপ্লবী রূপ থাকতে হলে কি করতে হইব? স্পাইডারম্যান, ব্যাটম্যান প্রজন্ম, হ্যাঁ, আমাদের সমন্বয়কারীকেও থাকতে হইব। এখন সমন্বয়কারীকে কান্দে চড়া তো কান্দে চড়া না না না, সমন্বয়কারীরা কান্দে চড়ছে, কান্দে চড়ছে। দেখেন না না না, এখন দেখেন full and final colour,
Full and final the Bluetooth boy আংশিক রঙিন।
colour <laughs> colour. হ্যাঁ, তথ্য বাবা উপস্থিত। এই তথ্য বাবা তো তথ্য উপদেষ্টা, কিন্তু সে সব জায়গায় উপস্থিত। কারণ কি, ওই যে ব্যাটম্যান স্পাইডারম্যান প্রজন্ম, সে সব জায়গায় উপস্থিত হয়ে যায়। আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে জাহাঙ্গীর সাহেবের খুঁজে পাওয়া যেতেছে না। তিনি বোধহয় সম্রাট জাহাঙ্গীর নিজের চিন্তা করতেছেন, তাই উনি যখন তখন আর চলে আসতে পারেন না, স্পাইডারম্যান প্রজন্ম চলে আসে। তাই বর্তমানের ডাক্তার ইউনূস উনি জানেন যে উনি যে ক্ষমতায় বসে আছেন এটা একটা কি বিপ্লবী সরকারের রূপ দিতে হইব, নাহলে অসাংবিধানিক কাজ করছেন উনি, ইতিহাসে উনি লেখা হয়ে যাবেন। এই কারবারে তো উনি অংশ হইতে চান না, না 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 না। উনি চান কি, আমার বিপ্লব করে বসাচ্ছে সরকার, সব ফালাই দিছে, ভেঙ্গে চুরা লাইছে সবকিছু। কারণ আসিফ নজরুল কইছিল না, সব ভেঙ্গে চুরা লাও,
আমরা এই সরকারের আমলে একটা কথা বলতে গিয়ে 50 বার চিন্তা করি, আর উনি সরকার কেন পুরা সমাজ ব্যবস্থার বিরুদ্ধে বলে নো, এগুলো সব ধ্বংস করো, এগুলো সব মিথ্যা।
ভেঙ্গে চুরা দিছে সব, সব ভেঙ্গে চুরা ক্ষমতা চলে আসছে। দরকার ছিল হাসিনার স্বৈরাচারী তাঙ্গু আর সহ্য হইতেছিল না, কিন্তু কেমন জানি ফ্যাসিস্ট ফ্যাসিস্ট লাগে। আসলে কি করার কোনো উপায় নাই। ফাইসা গেছো মাইনকার সিপাই, তা জায়গায় নিবে। এখন ওয়াকার সাহেব তো লইতে চাইতেছে না ক্ষমতা, কারণ 2010 সালের একটা হাইকোর্টের রায়ের ফলে এখন আর যখন তখন মার্শাল ল দেওয়া যায় না। মার্শাল ল দিলে কি হইব? মার্শাল ল দিলে রাষ্ট্রদ্রোহী মামলা হইতে পারে ভবিষ্যতে। হ্যাঁ, মঈনুদ্দিন ফখরুদ্দিনে দেখার পরে হে এই কাম করতেছে না। এখন জায়গায় জায়গায় তারা এই সমন্বয়কারীকে কান্দে রেখা আওয়ামী লীগ সাফ কইরা আওয়ামী লীগের একটু হালকা পরে একটু বিপ্লবী আওয়ামী লীগ গোষ্ঠী তৈরি করে তারপরে নির্বাচন দেওয়া হবে। ডক্টর ইউনূস তখন যদি অতদিন বাইসা থাকে, ওনার বয়স 86 বছর, সময় সে 120 বছরও বাঁচে নাকি শুনছি,
মান্নান, বয়স ১১৫, অংশ নিয়েছেন দ্বিতীয় বিশ্বযুদ্ধে। এখনও সেই যুদ্ধের গল্প বলেন স্থানীয়দের।
জায়গায় নিবে। তো তারপরে এরা ক্ষমতায় আসবো এই চিন্তা ভাবনা। কিন্তু ওয়াকার সাহেব কইতেছে আমি কিছু পাবো না। হ্যাঁ পাইবা, তুমি পাইবা, তোমাকেও দেওয়া হবে। সময় সংবিধান পরিবর্তন না করা পর্যন্ত তুমি যাইতেও পারতেছো না, ফাইসা গেছো মাইন কাছে পায়, বুঝেছো? আর এখন এই যে সার্জিস মার্জিস সকল যে এত গাড়ি গুড়ি দেয়, কেন দেয়? ওকে পিছনে এত চামচাপ খাড়ায় কেন? কেন খাড়ায়? <laughs> চাইছিল কি অধিকার কোটা, পায়া গেছে লাঠি আর সরকার। শালা ওগুলোকে গা ঘেঁষাঘেঁষি করলেই তো ভবিষ্যতে অনেক ফায়দা হবে, অন্তত আগামী কয়েক বছর যদি থাকতে পারে, তাকে ইচ্ছা তো 3 থেকে 6 বছর থাকা। কাম সারছে, কে কয় চাকরি বাকরি, আরে ইন্টারভিউ ছাড়াই নেতা,
আর 300তম ইন্টারভিউ এটা, আমি ব্যাগ বুঝি, ব্যাগ বুঝি।
<laughs> ইন্টারভিউ ছাড়াই সরকার। <laughs> সুতরাং বর্তমান সরকারের কোনো উপায় নাই। এই বিপ্লবী সরকার এর ভিতরে এই দুইটার রেখা কি করছে, এই দুইটার রেখা একটা বৈধতা দেওয়া হয়েছে, আর কোনো কারণ না। এই চ্যাংরাকে ওখানে বসাইছে কারণ বৈধতা দেওয়ার জন্য এই সরকারের। বিপ্লবী সরকার তো, বিপ্লবী সরকার, বিপ্লবী সবকিছু। তা বিপ্লবী দেওয়ার জন্য অগো কান্দে, হ্যাঁ হ্যাঁ, অগো কান্দে সমস্ত ব্লেম ভবিষ্যতে দিয়ে এই সরকার আসসালামু আলাইকুম কইব। এই সরকার বিফল হইলেও এগো কান্দে পড়বো, সফল হইলে এগো কোনো ক্রেডিট কিন্তু থাকবো না। যদি আসল ইলেকশন হয়ে নির্বাচন হইয়া যদি বিএনপি ক্ষমতা আসে তখন এগো কোনো ক্রেডিট থাকবো না। আর যদি ওয়াকার সাহেব কোনোভাবে আইসা যান, হ্যাঁ না, চিফ মার্শাল ল, সংবিধান চেঞ্জ, নতুন রাজনৈতিক দল, খেলা তখন জমবো। কিন্তু এর আগে একটু গন্ডগোল হইতে হইব না।